গুলি চালানোর ঘটনায় জগদ্দল থানায় এফআইআর করতে এলেন অর্জুন সিং থ্রি ডে স্ক্যানারে জোর তদন্ত শুরু পুলিশের সাতাশে মার্চ জগদ্দলের মেঘনা জুট মিলের সামনে গুলি চালানোর ঘটনা ঘটেছিল গুলিবিদ্ধ অবস্থায় এক যুবককে উদ্ধার করা হয় সেখান থেকে সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছে তৃণমূলের কাউন্সিলর পুত্র নমিত সিং এবং তার দলবল সঙ্গে ঝামেলায় জড়িয়েছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং প্রাক্তন সাংসদের তারাকে রীতিমতন পালাতে দেখা গিয়েছিল তৃণমূল নেতা কর্মীদের যদিও তৃণমূলের তরফ থেকে পাল্টা অভিযোগ করা হয়েছিল অর্জুন সিং নিজের রিভলভার থেকে গুলি চালিয়েছে সেই মর্মে প্রাক্তন সাংসদের নামে এফআইআর করা হয় এমনকি এফআইআর কে চ্যালেঞ্জ জানিয়ে হাইকোর্টে দ্বারস্থ হয়েছিলেন প্রাক্তন সাংসদ যদিও তার অভিযোগ ছিল গুলি অন্য কেউ চালিয়েছে সেই বিষয় সঠিক তদন্ত করা হোক তার অনলাইন মারফত এফআইআর পুলিশ গ্রহণ করছে না বেশ কয়েকদিন আগে হাইকোর্ট নির্দেশ সাইগোটা গোটা ঘটনায় ব্যারাকপুর পুলিশ কমিশনারের তত্ত্বাবধানে সিট গঠন করে ঘটনার পূর্ণাঙ্গ রিপোর্ট জমা করতে হবে সেই মর্মে জগদ্দল থানার পুলিশকে সাথে নিয়ে ব্যারাকপুর পুলিশের গোয়েন্দা দফতরের আধিকারিকরা ঘটনাস্থলে ঘুরে দেখেন আজ হাইকোর্টের নির্দেশ মতন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অদন সিং সশরীরে ঘটনার দিনের এফআইআর দাখিল করতে আসেন জগদ্দল থানায় যদিও তিনি বলেন আমাকে ভয় দেখিয়ে কোনো লাভ নেই এই সরকারের পুলিশের ওপর আমার কোনো আস্থা নেই আমি ভয় পাই না

ঝামেলা করছিল প্রথমে ওরা ঝামেলা করে আমার অফিসের পাশে যে গলি আছে ওখানে ফায়ারিং করি ফায়ারিংয়ের আওয়াজ শুনে আমরা ওখান থেকে আসি যখন বেরোই তখন ওরা পালাতে পালাতে মেঘনা গেটেও দেখছি জমায়েত আছে ওখান থেকে আমাদেরকে দেখে তারা পালাতে শুরু করেছিল কিন্তু ফায়ারিং করতে করতে যাচ্ছে এর মধ্যে ওখানে ওই শিব মন্দিরের গলির ভিতরে শিব মন্দির থেকে যে বাজারে যাচ্ছে ওই গলির ভিতরে একটা লোক পড়েছিল আমি জিজ্ঞেস করলাম লোকটা কি কেউ কিছু বলছে না তখন একটা ছেলে ছিল ওর সঙ্গে এমন ওকে হসপিটালে নিয়ে যায় একটা ওদিক থেকে একটা রিক্সা বা টোটো ছিল টোটো ছিল টোটো বা অটো যাই হোক আসছিল তার উপরে ওকে উঠিয়ে পাঠিয়ে দেওয়া গুলি ফায়ারিং হচ্ছে ওখান থেকে মন্দিরের থেকে অনেক দূরে মসজিদের কাছে বড়ি মসজিদের রোডের উপরে কিন্তু আমরা কি দেখলাম আমরা একটা এফআইআর করেছি আমার বাড়ির উপরে বোম চলেছে একটা জয়ন্ত বোম পাওয়া গেছে গুলি চলেছে সে এফআইআর নিচ্ছে না উল্টে ওর কথায় প্রথমেও বলেছে কি আমি দেখিনি আমার গুলি লেগেছে না কী লেগেছে পরে ওকে দিয়ে এক ওয়ান করে কি আমার উপরে গুলি অর্জুন সিং চালিয়েছে একটা মামলা কর মামলাতে কোর্ট খুব বড় একটা অর্ডার দিয়েছে কোথাও কোনো চিহ্ন পাওয়া যায়নি কোথাও আমাকে দেখা যায়নি কোথাও আমার আমি আস বের করেছি বা গুলি চালিয়েছি দেখা যায়নি তারপরে কোর্টকে আমরা একটা আরও কেস করেছিলাম কি আমাদের কেসটা এফআইআরটাকে এফআইআর হিসাবে ট্রিট করা হলো না কেস স্টার্ট হলো না সেখানে অস্পষ্ট আমরা বলেছিলাম কি নমিত সিং অ্যান্ড তার টিম এই গুলি ফায়ারিংটা করছিল এবার একটা পুলিশ আলাদা কেস করেছিল কি দুজন লোক নমিত সিং আর একটা তেলুয়া বলে গুলি চালিয়েছে সিসিটিভি ক্যামেরাতে এসছে কিন্তু সিসিটিভি ক্যামেরাতে আসার পরেও তাদেরকে গ্রেফতার করা হয়নি একজন নাকি গ্রেফতার হয়েছিল একজন গ্রেফতার করা হয়নি এই মামলাটা কোর্টে চলছিল কোর্ট একটা রায় দিয়েছে বিগত আমার মনে হচ্ছে আঠারো চব্বিশ তারিখ হাইকোর্ট একটা রায় দিয়েছে কি এফআইআর করতে হবে আর একটা সিট গঠন করেছে পুলিশ কমিশনারের নেতৃত্বে একটা সিট গঠন হয়েছে তারপরে সেই অর্ডার অনুযায়ী আজকে আমি কোর্ট আমার এফআইআরটা গ্রহণ করলাম বক্তব্যটা এটা কি বাংলা পুলিশ কত দলদাস হতে পারে কত কৃতদাস হতে পারে কত দু নম্বরই করতে পারে কি আমরা একজন মানুষ হিসাবে আমি এফআইআর করলে আমাকে হাইকোর্ট সুপ্রিম কোর্ট যেতে হবে আর একটা ক্রিমিনাল থার্ড ক্লাস ক্রিমিনাল পাতি ক্রিমিনাল যাকে রাস্তায় লোক ডেকে থুথু করে সে তৃণমূল করার কারণে তার এফআইআর স্টার্ট করে একদিনে ছটা নোটিশ আমার কাছে দেওয়া হয়েছে একদিনে ছটা নোটিশ দিয়ে আমাকে থানায় ডাকা হয়েছিল আমি হাইকোর্টে দ্বারস্থ হয়েছিলাম তখন হাইকোর্ট আমাকে প্রোটেকশন দিয়েছিল আজকে সেই হাইকোর্ট অর্ডার দিয়েছে আমি এফআইআর করতে এসেছি এই এফআইআর করতে আজ থেকে স্টার্ট করবে এফআইআর আমাদের এদের এফআইআর ভরসা নেই কোর্টকে আমরা আবার পারদার যাতে সঠিক এজেন্সি মাধ্যমে এই কেস ইনভেস্টিগেশন হোক তার জন্য আমরা কোর্টকেও প্রেয়ার করবো